সত্যি একখানা ড্রাইভার পেয়েছিলাম, ওটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার ভালো ড্রাইভার পাওয়া ঘুরতে গেলে, ঠিক বলছি কিনা বলো দেখি। তোমরা যদি সিকিম যাওয়ার প্ল্যান করছো, যদি এই ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন করতে পারো। ছেলেটি বড় ভালো ছিল কিন্তু। আমার যাবার সময় হলো, দাও বিদায়। কালকে রাত্রেবেলায় বিরাট বরফ পড়েছে, তেমনি শিলাবৃষ্টি। থাম্বি ভিউ পয়েন্টটা ব্যালকনি থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর দেখো জল পর্যন্ত, নদীর জলটা বরফ হয়ে গেছে। যাওয়ার আগে বেটা বলছে আরেকবার ছাদে উঠে ভিউটা দেখে নি, ছাদে উঠছে, বাবারে কতটা উঁচুতে আমরা আছি দেখো, দেখবে এই দেখো নিচে দেখছো কতটা নিচে। এখানে সবারই গাড়ি চলে এসছে, আমাদেরও গাড়ি চলে এসছে। যাবার সময় বড় মনটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল আর দুটো দিন যদি থাকতাম এখানে। লাই
ফিরে যাওয়ার সময় যে কোনো জায়গা থেকে যখন ফিরে যাওয়ার সময় হয় তখন মনে হয় যে না আর একটা দিন থাকলে ভালো হতো। তাই যখন কালকে ওরকম জল পড়ছিল তখন মনে হচ্ছিল হে ভগবান আমাকে ঘরে পৌঁছে দাও, যখন ওরকম বাজ পড়ছিল আর শিলাবৃষ্টিটা হচ্ছিল।
ও হো হো, একটা দিন আগে পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার কি অপরূপ দৃশ্যটা উপভোগ করছিলাম বলো দেখি। হ্যাঁ শুধু কি তাই, থাম্বি ভিউ পয়েন্টে বরফ নিয়ে কি খেলাটাই খেললাম। আর আজকে দেখো যাবার সময় চলে এসেছে, সেই শর্ট রুটের রাস্তা তো বন্ধ, ল্যান্ডস্লাইড হচ্ছে, ইয়ার লেগে ড্রাইভার সাহেব আমাদেরকে সেই একবারে কখনো পাহাড়ের উপরে উঠছি, কখনো নিচে নামছি, মানে সেই বিরাট রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। চেকপোস্টে আমাদের সব ডকুমেন্টস দিয়ে দিলাম, সিকিম থেকে এবারে আমরা পশ্চিমবঙ্গে ঢুকবো। রাস্তাটা দাঁড়াও দেখো, মানে খুব ভালো ড্রাইভার পেয়েছিলাম বলে তাই একটুখানি গাড়ি এদিক ওদিক হলে হয়ে গেল একবারে কেল্লা পথে একবারে, জানলে না সে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তখন ড্রাইভার আমাদের পেয়েছিলাম বটে, সে গাড়ি উঠছে নাই তো গাড়ি পেছন দিকে ঘুরিয়ে উঠাচ্ছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভাগ্যিস গান চালিয়ে দিয়েছিল, বলছে আপনারা গান শুনুন, হ্যাঁ আর আমি আপনাদেরকে নিশ্চিন্তে পৌঁছে দেবো, কোনো চিন্তা নাই। সত্যি একখানা ড্রাইভার পেয়েছিলাম, ওটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার ভালো ড্রাইভার পাওয়া ঘুরতে গেলে, ঠিক বলছি কিনা বলো দেখি। এ কখনো পাহাড়ে উঠছি, কখনো নিচে নামছি, হ্যাঁ দেখো করতে করতে চলে এলাম চা বাগান পেরিয়ে, এবারে শিলিগুড়িতে আমরা ঢুকবো। তোমরাও যদি সিকিম যাওয়ার প্ল্যান করছো, যদি এই ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন করতে পারো। ছেলেটি বড় ভালো ছিল কিন্তু, বলছে সবাই এত সেলফি নিচ্ছে দিদি, আর আমি এতদিন ধরে তোমার সঙ্গে থাকলাম আমি লুবো নাই। মানে মাত্র কদিনে ছেলেটা এত আপন হয়ে গেছিল না, মনে হচ্ছিল যেন আমার ঘরেরই ভাই বটে, জানলে।
दीदी बाय बाय, दीदी फोटो लेंगे दीदी फिर <laughs> बाय बाय।